আর্যমৈত্র বুদ্ধের কথা তো বলা আছে আমাদের ধর্মগ্রন্থের মধ্যে। কখন বা কোন সময় আর্যমৈত্র বুদ্ধের আবির্ভাব হবেন আর কিভাবে বুঝবো মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী যে আর্যমিত্রীয় বুদ্ধ শেষ যুগে?
আচ্ছা, এটা আপনার প্রশ্ন, ধন্যবাদ, ধন্যবাদ।
জি জি।
আশা করি মাওলানা আব্দুল আওয়াল সাহেব প্রশ্নটি শুনেছেন, আপনি উত্তর দিবেন প্লিজ।
আমাকে একটু দয়া করে সাহায্য করেন। ওনার কি প্রশ্ন শুধু এতটুক যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামই যে বুদ্ধ, এটা কিভাবে বুঝবো?
আসবেন আর উনি যে বৌদ্ধ শেষ যুগের, এটা আমরা কিভাবে বুঝব?
হ্যাঁ, এটা আমি শেষ অংশটা বারবার শুনছি, কিন্তু প্রথম অংশটা কি তার প্রশ্নের?
প্রথম অংশটা বলেছেন যে শেষ যুগে যে বুদ্ধের আসার কথা, তিনি কবে আসবেন?
জি জি, লক্ষণ বর্ণনা করা হয়েছে এবং লক্ষণগুলো যদি আপনি জানতে চান, আমাদের সম্মানিত অতিথি যিনি চট্টগ্রাম থেকে প্রশ্ন করেছেন তাকে শুভেচ্ছা জানিয়ে আমি চেষ্টা করছি তার উত্তর দেওয়ার। ত্রিপিটক, দীর্ঘনিকায়, চক্রবর্তী, সিংহনাদ সূত্র, সেখানে একাধারে অনেকগুলো নিদর্শন বর্ণিত হয়েছে শেষ যুগের, এবং সেই যুগের সাথে যদি মিলে যায় হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাবির যুগের, তার আগমনের যুগের, তাহলে তাকে সেই বৈধ মানতে কোনো সমস্যা নাই। চৌর্যের প্রাবল্য, চৌর্যবৃত্তি, তার প্রাবল্য যখন দেখা দিবে, এটা হচ্ছে বুদ্ধের আগমনের যুগ। অত্যাচারের প্রাবল্য সেখানেও উল্লেখ আছে এই কথার। চতুর্দিকে প্রাণনাশ। একটু আগে অস্ট্রেলিয়া থেকে এক বোন জিজ্ঞেস করলেন বৈশ্বিক সমস্যা কি? যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। চতুর্দিকে প্রাণনাশ চলছে। এই মুহূর্তে ইউরোপও রক্ষা পায়নি, এই মুহূর্তে আরব দেশ, মিডল ইস্টও এর বাইরে নয়। আর আমাদের নির্যাতিত ফিলিস্তিনি ভাইরা তো কখনোই এর বাইরে ছিলেন না। গত 70 বছর ধরে আমরা একই চিত্র দেখে আসছি। মিথ্যা বাক্য বেড়ে যাবে, অর্থাৎ মিথ্যাচার ব্যবসায় পরিণত হবে, ব্যভিচার ছড়িয়ে পড়বে, লোভ বিদ্বেষ বেড়ে যাবে, পিতামাতার ভক্তি থেমে যাবে বা নিঃশেষ হয়ে যাবে, পিতামাতার প্রতি ভক্তি আর থাকবে না, শ্রমণ ব্রাহ্মণের সম্মান লোপ পাবে, অর্থাৎ নেতৃস্থানীয় ধার্মিকদেরকে আর তাদের প্রাপ্য সম্মান করা হবে না। হয়তো রাজনৈতিক কারণে কাউকে সম্মান দেখানো হবে, কিন্তু অন্তর থেকে যে শ্রদ্ধা বোধ সেটা লোপ পাবে। তীক্ষ্ণ অস্ত্রের প্রাদুর্ভাব হবে, অর্থাৎ কার্যকর অস্ত্র, যেটা স্বাভাবিকভাবে আমরা আগে দেখে এসেছি হাজার হাজার বছর ধরে, সেই অস্ত্রের জায়গায় নতুন নতুন অস্ত্র যেটা আরও বেশি কার্যকর এবং তীক্ষ্ণ সূক্ষ্ম, সেটা দেখা যাবে। জনপদগুলো ঘন সন্নিবেশিত হবে, অর্থাৎ আরবান সিটিজ অ্যান্ড মেগা সিটিজের জন্ম হবে। এটা হচ্ছে একটা নতুন সভ্যতার রূপাকার। আরেকটা আছে যে মনুষ্য বহুল হবে দ্বীপপুঞ্জ, অর্থাৎ দ্বীপগুলোতেও মানুষ আবাদ হয়ে যাবে। আর এ ধরনের আরও যে সমস্ত লক্ষণ বর্ণিত হয়েছে ত্রিপিটক, দীর্ঘনিকায় এবং চক্রবৃত্তি সিংহনাদে, সেগুলোকে যদি কেউ লক্ষ্য করেন এবং শেষ যুগে আগত মহাপুরুষের কথা লক্ষ্য করেন, তার দাবির দিকে লক্ষ্য করেন, তাহলে প্রতীয়মান হবে যে বুদ্ধের কথা, যে মত্তীয় মসিহ বুদ্ধের কথা বলা হয়েছে, তিনি এসে গেছেন। ধন্যবাদ।